প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো চিতই পিঠা। নানি দাদিরা যেভাবে চিতই পিঠা বানাতো, ঠিক সেই রকম হাজারো ছিদ্রযুক্ত চিতই পিঠা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের পিঠাগুলো সম্পূর্ণ ভিন্ন রকম। আমরা প্রতিনিয়ত মাটি খোলা বা লোহার খোলায় পিঠা তৈরি করে থাকি, কিন্তু আজকের পিঠাগুলো রান্না করা কড়াইয়ে তৈরি করে নেব। এখনকার সময় শীত ছাড়াও বাইরে রাস্তার পাশে এরকম চিতই পিঠা পাওয়া যায়, আর শীতের সন্ধ্যায় এরকম চিতই পিঠা খেতে সবারই ভালো লাগে। তো ঘরে যদি আপনারা ঝটপট করে খুব সহজভাবেই এইরকম চিতই পিঠা বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু বাইরে অস্বাস্থ্যকর পরিবেশ থেকে এই চিতই পিঠাগুলো কিনে আনতে হয় না। এই পিঠাগুলো মাটির খোলা বা লোহার খোলা ছাড়াই ঘরে রান্না করা কড়াইয়ে খুব সহজভাবে আপনারা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। আর পিঠাগুলো কিন্তু অনেক নরম সফট হয়ে থাকে, আর পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এই রকম পিঠা যদি দুধে ভেজানো যায়, সেই দুধের পিঠা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন, সেক্ষেত্রে পারফেক্ট চিতই পিঠা আপনি তৈরি করে নিতে পারবেন না। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। এই পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছি। আর এই চালগুলো প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে মেশিনে কুটে এনে শুকিয়ে রেখেছিলাম। সেই শুকনো চালের গুঁড়ি দিয়ে আজ আপনাদের পিঠা তৈরি করে দেখাবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে চালের গুঁড়ির সঙ্গে আটা লবণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যেন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশ্রণ হয়। এরপর অল্প অল্প করে পানি দিয়ে এই গুঁড়াগুলো শুকনো শুকনো অবস্থাতে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো আমি এই রকম অবস্থাতে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই হাত দিয়ে করে নিতে হবে, চামচ বা হ্যান্ড উইস্কের সাহায্যে করা যাবে না। যদি আপনি পারফেক্ট রেসিপি পেতে চান তাহলে তো একটু কষ্ট করতেই হবে। হাত দিয়ে খুব ভালোভাবে এই গুঁড়াগুলো এভাবে মেখে নিতে হবে। এরপর যখন এটা খুব ভালোভাবে মেখে নেওয়া হবে তখন এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে, যেন চালের গুঁড়োগুলো খুব ভালোভাবে ভিজে নরম হয়ে যায়। তো এটাকে আমি 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। এবার ফিরে এলাম 4 ঘন্টা পর, আর দেখুন এই ব্যাটারটা কিন্তু চালের গুঁড়াগুলো অনেকটাই ভিজে গেছে। এবার এই ব্যাটারটি 4 থেকে 5 মিনিট আরও খুব ভালোভাবে এভাবে মেখে নিতে হবে, যেন চালের গুঁড়োগুলো খুব সুন্দরভাবে মসৃণ হয়।
যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। যেহেতু আমি এই পিঠাগুলো রান্না করা কড়াইয়ের মধ্যে ভেজে নিব, এই জন্য অবশ্যই এখানে একটু বেকিং পাউডার ব্যবহার করতে হবে। বেকিং পাউডার দেওয়ার পরে আবারও 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে এটাকে এভাবে মিক্স করে নিতে হবে। এরপর অল্প অল্প করে পানি দিয়ে আমাদের পারফেক্ট কনসিস্টেন্সিতে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে।
বেকিং পাউডার ছাড়া আমার চ্যানেলে আরও একটা পিঠা রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তো দেখুন ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম হতে হবে। এবার আমি একটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে বুঝবেন যে ব্যাটারের ঘনত্ব পারফেক্ট আছে। একটা চামচের অপর পাশটাতে এভাবে একটু দাগ কেটে দেখবেন। যদি দেখেন যে ব্যাটারটা দ্রুত গড়ে পড়ছে না বা খুব আস্তে আস্তে গড়ে পড়ছে, তাহলে বুঝবেন যে এই ব্যাটারটি পারফেক্ট আছে। তো এই পিঠা বানানোর জন্য কিন্তু আমাদের এই ব্যাটারটি এবার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি আরও একটু ফেটে নিচ্ছি। ফেটে নিয়ে আমি এবার এই ব্যাটারটি এক সাইডে রেখে দিব। তবে পিঠা বানানোর আগে আমাদের ছোট্ট আরও একটি কাজ করে নিতে হবে। এখানে আমি একটা বাটির মধ্যে হাফ চা চামচের মতো তেল নিয়েছি, রান্নার তেল, আর তার সম পরিমাণে পানি দিয়েছি। তেল আর পানি কিন্তু বেশি দিবেন না, কারণ এই মিশ্রণটা আমাদের শুধু একবারে সামান্য পরিমাণে লাগবে, এই জন্য আমি সামান্য একটু মিক্স করে নিচ্ছি। এবার চলুন আমরা কিচেনে চলে যাই পিঠাগুলো ভাজার জন্য। আমি চুলায় এরকম একটা রান্নার কড়াই নিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি আজকে আপনাদের পিঠাগুলো ভেজে দেখিয়ে দেব। প্রথমে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে আমি যে আগে তেল আর পানি মিশ্রণটা করে রেখেছিলাম সেখান থেকে ব্রাশে করে সামান্য একটু নিয়ে এই কড়াইয়ের মধ্যে এভাবে একটু ব্রাশ করে দিচ্ছি। বেশি কিন্তু দেওয়া যাবে না, শুধুমাত্র একটু যেন পিচ্ছিল ভাবটা হয় ঠিক সেইভাবে কিন্তু এই তেল পানির মিশ্রণটা দিতে হবে। এরপর আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আপনারা পিঠাগুলো কত বড় বানাবেন সেই সাইজ বুঝে পিঠার ব্যাটার দিয়ে দিবেন।
যে কোনো পিঠা বানানোর ক্ষেত্রে প্রথম, দ্বিতীয় বা তৃতীয় পিঠা কিন্তু ভালো হয় না, এই জন্য মন খারাপ করবেন না।
এরপরে পিঠাগুলো ভালো হয়। তো দেখুন মাশাআল্লাহ, আমার এই পিঠাগুলো কিন্তু প্রথমবারে একদম পারফেক্ট হয়েছে। আর দেখুন পিঠাগুলো কড়াই থেকে কত সহজভাবেও ছেড়ে আসছে। তো পিঠা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এরপরে আমি আপনাদের দ্বিতীয় পিঠাটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন দ্বিতীয় পিঠাটাও কিন্তু এইরকম হয়েছে, মাঝখানটা একটু ফুলে উঠেছে আর ভিতরে কিন্তু অনেকটাই ছিদ্র হয়েছে।
তো প্রথম আর দ্বিতীয় পিঠাটা আমার তেমন একটা ভালো হয়নি, আর তৃতীয় পিঠা থেকে আমার প্রত্যেকটা পিঠা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে। আমার তো ইচ্ছা করছিল প্রত্যেকটা পিঠায় আপনাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু ভিডিওটা তো লং হয়ে যাবে, এজন্য আপনাদের দেখাতে পারছি না। আর দেখুন, এই রকম পিঠা যদি আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন তাহলে আপনারা নিজেরাই চিন্তা করবেন যে বাইরে থেকে এরকম পিঠা আর খাবো না। আর এই পিঠাগুলো কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু 2 থেকে 1 মিনিটের মধ্যে পিঠাগুলো হয়ে যায়, বেশি একটা সময় লাগে না। আর গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝে রেখে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। আর দেখুন পিঠাগুলো কতটা ছিদ্রযুক্ত হয়েছে মাশাআল্লাহ। আর পিঠার অপর পাশটাও কিন্তু একদম পারফেক্ট। তো ভিউয়ার্স, আপনারা যদি মাটির খোলা বা লোহার খোলা ছাড়া এইরকম কড়াইয়ে পিঠাগুলো বানাতে চান, আর যদি আমার এই ভিডিওটি আপনারা স্কিপ করে দেখে থাকেন তাহলে আরও একবার দেখে নেবেন। এই পিঠা কিন্তু 100% পারফেক্ট রেসিপি। আপনারা এইভাবে এই পিঠাগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটা যারা ধৈর্য সহকারে দেখছেন তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার রেসিপি কেমন হয়েছে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি করতে অনেক বেশি উৎসাহিত করে। আর এই রকম রেসিপি আমার চ্যানেলে আরও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমার এই চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। আমার চ্যানেলে যদি কোনো রেসিপি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠার ভেতরটা কতটা ছিদ্রযুক্ত হয়েছে। আর এই রকম পিঠা যদি দুধে ভেজানো হয় তাহলে সেই পিঠাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।